সুমি, আমি কাজে বেরোলাম। আর হ্যাঁ, আজ আমার জন্য আর অপেক্ষা করো না, আমার কাজ থেকে আসতে দেরি হবে, তুমি খেয়ে নিও।
ওই শোনো, তোমার কাছে কি আমার কোনো দামই নেই? সবসময় শুধু কাজ আর কাজ, আর যেটুকুনি টাইম বাড়িতে থাকো বন্ধু বান্ধব নিয়েই পড়ে থাকো। আচ্ছা, সংসারটা কি আমার একারই দেখার দায়িত্ব?
তোমার না অভিযোগগুলো একটু দিন দিন বেড়েই চলেছে। আমি কার জন্য এত কাজ করি বলো তো?
আরে লাগবে না এত টাকা পয়সা, তুমি শুধু আমায় একটু সময় দিও, তাহলেই হবে।
পারবো না আমি তোমাকে সময় দিতে। এই চটপট খেতে দাও তো, খিদে। কি ব্যাপার সুমি, তুমি ব্যাগ গোছাচ্ছ কেন? কোথায় যাবে?
দেখো, আমি ক্লান্ত, আমি আর তোমার জীবনে দায়িত্ব হয়ে থাকতে চাই না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আজই আমি বাপের বাড়ি চলে যাব।
রাগের মাথায় সিদ্ধান্ত নিও না, তুমি আমায় আরেকটি বার সুযোগ দাও, দেখো আমি পাল্টে যাবো।
না গো থাক, ওটা আর তোমার দ্বারাই হবে না। আমি চলে যাচ্ছি, আর ডিভোর্স পেপারটা আমি পাঠিয়ে দেবো, সময় পেলে সইটা করে দিও। সময় থাকতে ভালোবাসার মানুষটার মূল্য দিতে শেখো, কারণ সময় যদি একবার চলে যায় সেটা আর ফেরত পাওয়া যায় না।